এই কোরবানির ঈদে একবার হলেও এভাবে গরুর কলিজাটা ভুনা করে দেখবেন, খেতে হবে অনেক বেশি মজা, এক্সট্রা কোনো গন্ধও থাকবে না আর কালারটা হবে অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. gorur kolija bhuna করার পারফেক্ট একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কলিজা প্রসেস করা থেকে কিভাবে এই কলিজা ভুনাটাকে আরও বেশি মজাদার আর কালারটা অনেক বেশি সুন্দর করে রান্না করা যায়, সমস্ত টিপস সহকারে আজকের রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা পাত্রে আমি একটু বেশি পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন এরকম ফুটতে থাকবে তখন আমি এখানে দিয়ে দিব এক কেজি গরুর কলিজা। কলিজাটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গরম পানির মধ্যে কলিজার টুকরোগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কলিজার ভিতর থেকে ব্লাড বের হওয়া শুরু হয়েছে। আর এই ব্লাডগুলো সহ যদি রান্না করেন তাহলে রান্নাটা দেখতে কালচে হবে আর খেতেও বেশ গন্ধ লাগবে। তাই কলিজা রান্না করার আগে অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। আমি কলিজাগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো এভাবেই সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা ছাঁকনিতে করে এগুলোকে তুলে নিব। এরপর এই কলিজার টুকরোগুলোকে আমি ঠান্ডা পানি দিয়ে দুই থেকে তিনবারের মতো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার একটু খেয়াল করলেই দেখতে পারবেন কলিজার টুকরোগুলোর উপরে এরকম একটা পাতলা রাবারি আবরণ রয়েছে, সেটাকে তুলে নিতে হবে। আর অবশ্যই চেক করে এগুলোকে তুলে নিতে হবে, তা না হলে রান্নার পর কলিজাটা শক্ত হয়ে যাবে। এগুলো তুলে নেওয়া একদমই সহজ, একটা সাইড থেকে হালকা হাতে টান দিলেই কিন্তু এই আবরণটা উঠে যায়। এবারে বড় কলিজার টুকরোগুলোকে আমি ছোট আর কিউব করে কেটে নিচ্ছি। আমার মনে হয় কলিজা ছোট ছোট টুকরো করে রান্না করলেই রান্নাটা বেশি ভালো হয়, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ আর দিয়ে দিচ্ছি পাঁচটা লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি একটা ছোট টুকরো করে কাটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিগুলোকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এগুলোকে আমি ব্রাউন বা লালচে করব না, একটু সফট করে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। এবারে আদা রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য। এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এরপর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ অনুযায়ী। এবার এই মশলাগুলোকে আমি একটু কিছু সময়ের জন্য কষিয়ে নিব তেলের সঙ্গে। যদি মনে করেন এখনই পানি দিয়ে কষাতে হবে মশলাটাকে, তাহলে দিয়ে দিবেন, তবে আমি প্রথমে একটু তেলের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। যখন এই মশলার কালারটা সুন্দর হবে তখনই বুঝতে হবে কলিজা ভুনার কালারটাও সুন্দর হবে। এবার এখানে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এই এক কাপ পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে তেলটা উপরে আসা পর্যন্ত দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর কিন্তু পানিটা এখন শুকিয়ে গেছে আর তেলটা উপরে ভেসে এসেছে। ঠিক এই অবস্থায় আমি প্রসেস করা কলিজাগুলো দিয়ে দিব। এবার মশলার সঙ্গে কলিজার টুকরোগুলোকে আমি চার পাঁচ মিনিটের মতো এভাবে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এই কলিজাগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিব আমি দুই কাপ ফুটন্ত গরম পানি। পানিটা একটু বুঝে দিতে হবে, কারণ কলিজা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আবার যদি আপনি অনেক বেশি সময় ধরে সিদ্ধ করেন তাহলে কিন্তু এই কলিজাটা শক্ত হয়ে যাবে আর কলিজার মধ্যে গ্রেভি ছাড়া কোনো পানি থাকবে না, কারণ কলিজাটা আমরা ভুনা করব। সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মাঝে আমি বেশ অনেকবার করে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা শুকিয়ে গেছে, কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে আর কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি আস্ত চারটা কাঁচামরিচ। কোনো রকমের ঝাল বের হবে না, তবে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর রান্নার ঠিক শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সব কিছুকে আরও একবার মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা ডান। এরপর আমি চুলাটাকে অফ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গ্রেভিটা, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ। ঈদের দিন বা ঈদের পরের দিন চালের গুঁড়ার রুটি দিয়ে খেতে এটা কি যে মজা হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন। কলিজা প্রসেস করা শুরু থেকে কিভাবে কলিজাটাকে অনেক বেশি টেস্টি করে রান্না করা যায় আমি সমস্ত টিপস সহকারে একদম সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।